হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আমার একটাই যে তুই সিজন টু, লেখিকা সুরাই সাত্তার উর্মি, পর্ব শেষ পর্ব। ইউসুফ মাথায় হাত চেপে বসে আছে। কুর খবর কোথাও পাচ্ছেই না। ইউসুফ চুল টেন ধরল নিজের। ঠিক সেই মুহূর্তে ফোনের মেসেজ টিউন বেজে উঠল। কু না চাইতে ও ফোনটি হাতে নিল। স্ক্রল করতে মেসেজটি বেজে উঠল, আখিকে ছেড়ে দাও, কুকে পেয়ে যাবে। ইউসুফের ভ্রুকুটি কিঞ্চিত কুঁচকে ফেলল। মাথার উপর ফ্যানটির তেজ না থাকায় ঘামতে লাগলো। চট জলদি নাম্বারটিতে কল লাগলো, কিন্তু ফোন রিসিভ হলো না। উল্টো মেসেজ চলে এলো, এক ঘন্টা সময় দিচ্ছি তোমাকে, হয় আখিকে ছাড়ো, নয়তো কুর জীবনের মায়া ছাড়ো। ইউসুফ যে স্তম্ভিত হলো, কিছুক্ষণ সেভাবে বসে পুলিশ কমিশনারকে কল করলো এবং নাম্বারটি সেন্ড করে পাঠিয়ে দিল খোঁজ করার জন্য। কিন্তু কমিশনার জানালো সঠিক লোকেশন ধরতে পারছেন না তারা। ইউসুফের মাথায় আগুন ধরে গেল। সামনে চেয়ারে লাথি মেরে রুম থেকে বের হয়ে অন্য রুমে ঢুকলো। অন্ধকার রুমটিতে আলো জ্বালাতে ভেসে উঠল আখির ক্লান্ত শ্রান্ত মুখখানি। ইউসুফকে দেখে ম্লান হাসল, বলল, তোমাকে কেমন উদ্ভট লাগছে ইউসুফ, কাছের জিনিস হারিয়ে গেছে বুঝি? ইউসুফ আখির দিকে ঝুঁকে বলল, যে জঘন্যতম খেলায় নেমেছো না তোমরা, তা কখনো সফল হবে না। আখির পেট ফুলেছে, সে পেট স্পর্শ করে বলল, বাবু দেখো, তোর বাবা পরনারীতে কত মগ্ন, তোকেও ভুলে গেছে আমার আমাকে। ইউসুফ এমনিতেই রেগেছিল। আখির প্রলাপ শুনে ঠাটিয়ে চড় বসালো। আখি হতভম্ব। ইউসুফ চিবিয়ে চিবিয়ে বলল, নষ্ট মেয়েরা নষ্ট হয়। একটা নিষ্পাপ শিশু যে এখনো চোখ ফুটে পৃথিবীর আলোই দেখেনি, তাকে নিয়েও ছলচাতুরি। কেমন মা তুমি, ছি। আখি ফুঁপিয়ে উঠল, পেটে হাত বুলিয়ে বলল, এছাড়া আমার আর কোনো রাস্তা নেই। ইউসুফ আবার বলল, নরম কণ্ঠে বলল, আমাকে সব সত্যি বলে দাও আখি, আমি তোমায় ছেড়ে দেব। আখি ছলছল চোখে তাকিয়ে বলল, তুমি আমায় মুক্তি দিলেও তারা দেবে না, হয়তো এখান থেকে ছাড়া পেয়েও মৃত্যুর দোরগোড়ায় পৌঁছাবো। ইউসুফের মায়া হলো, বলল, আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে আর তোমার বাচ্চাকে আল্লাহর রহমতে কিছু হতে দেব না। আখি মলিন মুখটি তুলে বলল, আমার কাছে বেশি সময় নেই ইউসুফ, আমি বলবো, আজ সব বলবো। ইউসুফ আখির মুখোমুখি বসলো। আখি বলতে শুরু করলো প্রথম থেকেই, হে আখি, আমরা মোহরা একমাত্র তোমাকে কাছে পাওয়ার জন্য এত খেল খেলছি। কু আশিক পিছনে থেকে সামনে এসে দাঁড়ালো। কু কম্পিত কণ্ঠে বলল, তুমি একটা ধোঁকাবাজ ছিলা জানতাম, এতটা নিচ আজ দেখলাম। আশিক হাসল, কুহুর কাছ ঘেঁষে বসলো। ডান হাত আলতো করে স্লাইড করলো কুহু। কুহু ঘৃণা চোখ মুখ ফিরিয়ে নিল। আশিক এবার দু হাতে কুহুর মুখ ধরল। কুহু ছটফট করতে লাগলো, হাত পা বাঁধা বলে কিছু করতে পারছে না। কুহু এ মুহূর্তে ছুটে পালাতে ইচ্ছে করছে। আশিক তা বুঝতে পেরে যেন মজা পাচ্ছে। কুহু এবার কান্না করে দিল, বলল, আমার জীবনটা নিয়ে কেন খেলছো? আশিক হেসে দিল ঘর কাঁপানো হাসি, বলল, খেলাটা তো তোমার বর শুরু করেছিল, আমার লাইফ যখন থেকে এসেছে।
মানে? মানে সিম্পল। আমার আর ইউসুফের কাছে শুধু তুমি একটি ট্রফি ছিলে। কুর চমকে তাকালো। আশিক আবার বলল, ইউসুফ আর আমি ঘনিষ্ঠ বন্ধু ছিলাম। তুমি যেদিন ভার্সিটিতে পা রাখো সেদিন তোমায় দেখেই আমি প্রেমে পড়ে যাই। ইউসুফকে জানালাম একদিন, সে রেগে নাক বরাবর ঘুষি মেরে দিল। পুরো হলের সামনে চেঁচিয়ে বলল, তোমার দিকে নজর না দেই, তুমি একমাত্র তার। পুরো ভার্সিটিতে সেদিন আমার ইমেজ ধসে পড়ল। ইউসুফের সাথে এক হাত দু হাত হলো। লাস্ট ডিসিশন নিলাম আমরা যে কুহুর মন জয় করবে আগে সে তার। ইউসুফও সম্মতি দিল। কিন্তু ইউসুফ ধোকা দিল। তোমার সাথে রিলেশন থাকাকালীন তোমার বাসায় বিয়ে প্রস্তাব পাঠালো। তোমার বাবা মা তাই চাইতেন, হলেও তাই। সেদিন যখন পালিয়ে এসেছিলে আমি সেখানে যেতে চেয়েছিলাম, কিন্তু ইউসুফের লোকেরা আমায় যেতে দেয়নি। নয়তো আজ আমার ঘরের ধরণী হতে তুমি। এক টানে কথাগুলো বলে দম নিল আশিক। কুহুর দিকে তাকাতেই বুকে ধক করে উঠল তার। যে কুহুর চোখ জোড়ায় কিছুক্ষণ আগে ভয় দেখেছিল সে চোখে এখন ঘৃণা, কিন্তু ঠোঁটে হাসি। উনি যা করেছেন ভালোই করেছেন। উনি বুঝতে পেরেছেন যে আপনি একটা হায়ানা, তাই আপনার হাত থেকে রক্ষা করতে উনি এসব করেছেন। কুহুর কথায় রাগ উঠে গেল আশিকের। কানের মাঝে বারবার হায়না নামটি বাজতে লাগলো। রাগ সামলাতে না পেরে চেপে ধরল কুহুর মুখ, হিসহিসিয়ে বলল, আমি হায়না নই। যদি হতাম তাহলে তুমি আমার বিছানায় থাকতে। কুহু তাচ্ছিল্যের হাসি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, অন্যের বউকে আটকে রেখে বিয়ে করতে চাইছেন, আবার নিজেকে মহান মনে করছেন, ছি। আশিক বাঁকা হাসলো, কুহুর দিকে ঝুঁকে বলল, বিয়ে তো আমি করবোই, এখনই করব। একদিকে ডিভোর্স পেপারে তোমার টিপসই বসাবো আর একদিকে কাবিন নামায়। কুহুর এবার হাত পা কাঁপতে লাগলো, বলল, আমি মরতে পছন্দ করবো এর থেকে। আশিক হো হো করে হেসে দিল, বলল, সে অপশন ডিলিট করে দিয়েছি। কুহু এবার চিৎকার করে কেঁদে উঠল। আশিক হাসতে হাসতে বের হয়ে গেল। কুহু কাজীর সামনে বসে আছে যেন কোনো পুতুল। আশিক তার পাশে বসে কাজিনকে বলল, বিয়ে পড়ানো শুরু করুন। কাজী শুরু করলো। আশিক কুহুর হাতের ভাঁজে হাত ভাঁজ করে রেখেছে। কবুল বলার সময় হাতে আশিক কুহুর কানে ফিসফিস করে বলল, তোমার আব্বুর মাথায় এখন লাল বাতির সিগন্যাল দেওয়া। কুহু বেচার কত খাটছে দোকানে বসে। কুহু কেঁপে উঠল, ভয়ে ভয়ে আশিকের দিকে তাকালো, টুপ করে জলে গড়িয়ে পড়ল। ইউসুফের কথা মনে করল। ইউসুফ কি তাকে মাপ করবে কখনো? কুহু কবুল বলতে উদ্যত হতেই আশিকের ফোনে রিংটোন বাজে। ফোন কানে তুলতেই এক চিৎকার দিয়ে বলল, আমার বাবাকে কিছু করবে না ইউসুফ, আমি কুহুকে ছেড়ে দিচ্ছি। ওপাশ থেকে ইউসুফ হেসে বলল, জাস্ট ওয়ান মিনিট।
আশিক কুহুর মতো দৌড়ে বেরিয়ে এলো। কুহু হাতটি ধরে বাসার সামনে এসে আশিক তার বাবা হুইল চেয়ার বসে থাকতে দেখে দৌড়ে কাছে গেল। ইউসুফ ততক্ষণে কুহুর কাছে চলে এসেছে। আশিকের বাবা আশিককে দেখে ঘৃণা চোখে তাকালো, শক্ত গলায় বলল, রাজনীতি পর্যন্ত ঠিক ছিল আশিক, কারো গৃহবধূকে নিয়ে টানা হেঁচড়া করা উচিত হয়নি তোমার। যেখানে তোমার নিজ সন্তান আর বউ ছিল। ভাবতে অবাক হচ্ছি এত নিচে কিভাবে নামলে তুমি। নিজে অন্তঃসত্ত্বা স্ত্রীও ছাড়লে না। আশিক মাথা নত করে সব শুনছিল। পাশে আখিকে দেখে তার কেমন জানি লাগলো। এক মাস পর দেখছে আখিকে। মেয়েটি গুলুমুলু হয়েছে, পেট ভালো ফুলেছে। আশিকের বাবা আবার বললেন, নিজ সন্তানের কথা ভাবলে না, কেমন বাবা তুমি? হয়তো দোষটা আমার, আমি ব্যর্থ, তোমায় মানুষ করতে পারলাম না। আশিকের বাবা আখিকে নিয়ে কাঁদতে কাঁদতে চলে গেলেন। আশিক সেখানে ধপ করে বসে পড়ল। কবে এতটা জঘন্য হয়ে গেছে বুঝতেই পারিনি। ইউসুফের সাথে হিংসে করতে করতে নিজ সত্তা থেকেই ছিটকে গেছে আশিক। এজন্যই হয়তো বলে হিংসা মানুষকে পশু বানিয়ে দেয়, ধ্বংস করে দেয়। ইউসুফ কুহুর কাছে আসতে হাউমাউ করে কেঁদে দিল কুহু। ইউসুফ কুহুকে আঁকড়ে ধরে নিচেও জল ছেড়ে দিল, চোখের জল। কুহু মুখটি তো চুমু খেলো বারবার ইউসুফ। এ যে হারিয়ে যাওয়া ধন তার। কুহু বলল, আর একটু দেরি করলে আমার লাশ বের হতো। ইউসুফ কুহুকে বুকের মাঝে ঝাপটে ধরে শক্ত করে বলল, এসব বলো না বাবুই পাখি, বলো না, তুমি ছাড়া আমি শূন্য। এখানে আর আমরা থাকবো না কুহু, চলে যাব এদের ছেড়ে। কুহু অবাক হয়ে বলল, কি বলছেন মা বাবা? ইউসুফ হেসে বলল, মা যাবে আমাদের সাথে, আর বাবা সে থাকুক তার সমাজের সাথে। যার কাছে সন্তান থেকে সমাজ বড়, সে মানুষ কখনো বুঝবে না তার সন্তানকে। সে মানুষ কখনো বুঝবে না তার সন্তানকে। কুর কষ্ট হলো মহসিনের কুর কষ্ট হলো মহসিনের এসবের মাঝে হাত আছে তো চেপে গেল কুহু। থাক না কিছু কথা মনে ভিতর, বাবার জন্য ছেলের মনে আর ঘৃণা না তৈরি হোক। যেভাবে চলছে চলুক, ইউসুফ তো শেষ পর্যন্ত তার কাছেই আছে, তার হাতটি ধরে আছে, ইউসুফের বুকের সাথে মিশে আছে। তাহলে ইউসুফ কুহুকে নিয়ে সোজা এয়ারপোর্টে গেল, যেখানে ইউসুফের মা অপেক্ষা করছিল তাদের। ইউসুফ কুহু যেতে কুহুর মা বলল, সময় হয়ে গেছে, এবার এগো তো। কুহু অবাক হয়ে বলল, খালামণি তুমি যাবে না? ইউসুফের মা মলিন হাসল। কুহুর হাত ইউসুফের হাত দিয়ে বলল, তোরা নতুন জীবন শুরু কর। বুড়ো মানুষটিকে ছাড়া থাকতে পারবো না আমি। সে হয়তো এ জন্ম আমায় ভালো না বাসলো, আমি তো বাসি, চোখের সামনে তো আছে। ইউসুফ আবার হলো। মায়ের কষ্ট কখনো তাকে উপলব্ধি করতে দেয়নি। আর এ মানুষটি নিশ্চুপ অপেক্ষা করে গেছে তার বাবা কবে তার নিড়ে ফিরবে। সত্য ভালোবাসার তুলনা হয় না। কেউ পেয়ে হাতছাড়া করে দেয়, আর কেউ সারা জীবন তরফে যায় একটু ভালোবাসার জন্য। এটি হয়তো জীবন। ইউসুফ কুহু বিদায় নিয়ে চলে গেল। ইউসুফের মা দাঁড়িয়ে চোখের জল ফেলল। ইউসুফ কুহু হারিয়ে যেতে সেও ফিরলেন। ফাঁকা বাড়ি, যেখানে শুধু প্রাণহীন মানুষটি বাস, যাকে আঁকড়ে সে বাঁচতে চায় মরার আগ মুহূর্ত পর্যন্ত। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।